রোমান্স করতে ভালো লাগে আমার,
একটা মেয়ে তো রোমান্সই চায়।
কারণ এখনকার ছেলেরা একটা মেয়ে গেল তার কাছে, কাপড় খুললো আর ওই কাজে শুরু করে দিল, এটা কোনো ভালোবাসা বলেন? ওইটা কোনো তোমার রোমান্স বলে না। রোমান্স করতে গেলে একটা মেয়ের পুরো শরীর আগে তোমার তাকে রোমান্টিক, হ্যাঁ, তুমি তুমি ভরে দিতে হবে, রোমান্স করতে হবে। যখন পুরো শরীরে একটা মেয়েকে একটা ছেলে আদর করে ভরে দিবে, তখন সে নিজে ওই মেয়েই বলবে এখন তুমি আমার কাছে আসো, আমি হ্যাঁ, ও নিজে মেয়েই ডাকবে তার কাছে,
হুম, সেটাই।
তার আদর ভালোবাসা সে
আপনি তো অনেক বেশি অনেক আদর করতে পারেন না, মনে হয় যেটা কথা বলে কথা
সবাই তো সবকিছু বলবে। মোটামুটি মোটামুটি তুমি সুযোগ দিলেই পাবা, বুঝতে পারবা কেমন পারি আমি।
তাই না? ছোঁয়ামণিকে ছুঁয়ে দিবেন Hero Alom?
আমি কি নিউজ করে দেবো রে?
না, নিউজ করে দিবেন এটা?
যে এবার Hero Alom Soha Moni ছুঁয়ে দিলেন।
ছুঁয়ে দিলে কি হিরো আলমের ছোঁয়া তো।
তাহলে Hero Alom, শোনো, আমার নামটা কি জানো?
হুম।
সারা ওয়ার্ল্ডের মধ্যে একটাই নাম যে নামে আমাকে হিরো লাগান, সেটা হলো Hero Alom.
হুম,
আমার নাম নিতে গেলে একবার হিরো হিসেবে আমাকে সম্মান দিতে হয়।
সেটাই।
দুই, Hero Alom নামটা যেহেতু হিরো, সব কাজে হিরো থাকতে হবে।
সেটাই।
সবাই যেন বলে না Hero Alom আসলে হিরো।
হুম। আমার তো মনে হচ্ছে খুব মানে সেরকম ভালোবাসা
আশা রাখি, আশা রাখতে পারি,
সবকিছুই সুন্দর।
আশা রাখতে পারি। সোয়া মনে আসে একদিন সোয়া নিয়ে গেলে বাসায় থাকতে পারবি না,
তাই না? আসতে মন চাবে শুধু।
আসতে মন চাবে।
আচ্ছা।